বরাকভ্যালির ভিতরে ঐতিহ্যবাহী ছরাটিকর মোকামর ইসালে সওয়াব আর বার্ষিক জলসা মহফিলর দিন একবারে খাসাই গেছে। ইসলাম ধর্মাবলম্বী মানুষের লাগে লইয়া আইছি একটা খুব খুশির খবর। বেজান দিন বাড়ছওয়ার বাদে অবশেষে আগামী দুই ফেব্রুয়ারি রোজ রবিবারে ছরাটিকর মুকামো অনুষ্ঠিত হইব ইসালে সওয়াব আর বার্ষিক জলসা মহফিল। আপনারা এই খুশির খবরটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবর গেছে পৌঁছাইয়া দেন, যাতে সবে এই বিষয়ে জানতে পারেন। প্রত্যেক বছরের লাখাইন এবারও দুই ফেব্রুয়ারি রাঙ্গাউটি প্রথম খণ্ডর ছরাটিকর সৈয়দ শাহনুর রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব আর সৈয়দ শাহনুরিয়া আফতাবিয়া জামিয়া মাদ্রাসার বার্ষিক জলসা মহফিল অনুষ্ঠিত হইব। মহফিল শুরু হইব বিয়ান দশটার থাকি আর চলব রাত পর্যন্ত। ছরাটিকর সৈয়দ শাহনুরিয়া আফতাবিয়া জামিয়া মাদ্রাসার বার্ষিক জলসাত বরাকর তিন জেলার ছরাটিকর প্রেমী কয়েক হাজার মানুষ ইয়া উপস্থিত হওয়ার পাশাপাশি দেশ বিদেশের বিভিন্ন উলামাই কেরামখলে ওয়াজ ফরমাইবা। মানুষের একটা উদ্দেশ্য থাকবো ছরাটিকর সৈয়দ শাহনুর রহমতুল্লাহ আলাইহি ফিরর মাজার জিয়ারত করা। মহফিল রে ফুরাফুরি ভাবে সফল করিয়া তুলতে সব স্তরের মানুষের সাহায্য সহযোগিতা আর উপস্থিতি কামনা করছেন তারা।
ঐতিহ্যবাহী ছরাটিকর সৈয়দ শাহনুর রহমতুল্লাহ আলাইহির মুকাম প্রাঙ্গণে বাৎসরিক ইসালে সোয়াব নিয়া প্রস্তুতি সভা প্রায় চূড়ান্ত হয়েছে আমাদের। ইনশাল্লাহ আগামী দুই ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল থেকে রাত অবধি আমাদের এই মহফিল চলবে। তাই আজকে সৈয়দ শাহনুর রহমতুল্লাহ আলাইহির মুকাম কমিটি ও সৈয়দ শাহনুরি আফতাবিয়া জামিয়া মাদ্রাসা কমিটির পক্ষ থেকে মুকাম দরদি জনসাধারণের প্রতি আমি দাওয়াত দিতে চাচ্ছি যে আগামী ওই দোসরা ফেব্রুয়ারি তারিখে আপনারা উপস্থিত হইয়া এই মহফিলকে সাফল্য মণ্ডিত করিয়ে তোলার জন্য এবং সকল ধরনের সাহায্য সহযোগিতা আমি মুকাম কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে করছি। আপনারা সকল ধরনের সহযোগিতা করিয়া এই মহফিলকে সাফল্যমণ্ডিত করিয়া তোলার জন্য আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি।
ঐতিহ্যবাহী ছরাটিকর মুকাম কমিটির সেক্রেটারি সাহেব সবাইকে নিমন্ত্রণ দিয়েছেন, দাওয়াত দিয়েছেন। আবারও আমি উপস্থিতির পক্ষ থেকে সবাইকে অবগত অবগত করতে যাচ্ছি, আমাদের দুই হাজার পঁচিশ সালের উরুস মোবারক দুই ফেব্রুয়ারি রবিবার। আমরা সবাই জানি এই ঐতিহ্যশালী মুকামে বরাকের কোনায় কোনায় থেকে মানুষের জনসমাগম হয়ে থাকে এবং প্রায় লক্ষাধিক মানুষ এখানে সারা সকাল থেকে রাত্রি অবধি উপস্থিত হন। আমরা সকলের প্রতি আমরা অনুরোধ করছি একে অন্য অন্যের কাছে এই দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য এবং আবারও আমিও আমাদের উপস্থিতি সকলের পক্ষ থেকে সবার সাহায্য সহযোগিতা উপস্থিতি এবং দোয়া কামনা করছি।
ঐতিহ্যবাহী ছরাটিকর মোকামে আগামী দোসরা ফেব্রুয়ারি যে প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, তা সেই প্রোগ্রামে বরাক উপত্যকা ছাড়াও সুদূর কলিকাতা থেকে অতিথিরা আসবেন, আজমির দরবার শরীফ থেকে অতিথিরা আসবেন এবং বরাক বরাক উপত্যকার বরাক উপত্যকার আলিম উলামা সহ পীর মাশায়েখগণ উপস্থিত থাকবেন। তাই আমি সবাইকে এই মোকাম কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা উপস্থিত হয়ে সকল ধরনের সাহায্য সহযোগিতা করে দোসরা ফেব্রুয়ারি সকাল দশ ঘটিকা থেকে রাত্রি বারো বারো ঘটিকা পর্যন্ত অনওয়ার্ড চলবে। তার পরবর্তীতেও যদি দেখা যায় আপনার মানুষের সমাগম রয়েছে, তবে সারা রাত্রি সেখানে আপনার সাউন্ড বক্সের মাধ্যমে চলবে এই মহফিল, যথারীতি চলতে থাকবে ফজর পর্যন্ত। বুদ্ধিজীবী, আইনজীবী সহ সকল উপস্থিত হয়ে এই মহফিলকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য সবার একান্ত উপস্থিতি কামনা করছি।